আল্লাহর কাছে ডাকি, আল্লাহ তুমি আমাকে কালা কুফাস একটা সন্তান দাও, তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে। দশ বছর ধরে ছেলে মেয়ে হয়নি, অনেক কষ্ট করছি আমি, অনেক কথা শুনছি মানুষের, মানুষ যা খাতি আমাকে বলছে আমি তাই খাইছি। সময় আমি নামাজ, রোজা, কোরআন শরীফ এইগুলো করতে শুরু করি আর আল্লাহর কাছে ডাকি, আল্লাহ তুমি আমাকে কালা কুফাস একটা সন্তান দাও, তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে। ডাক্তার কবিরাজ দেখাতে দেখাতে আমার সিনথিয়া হয় আমার বিয়ের নয় বছর পরে গিয়ে। সিনথিয়ার যখন চার বছর বয়স, আমার আবার অভাব হয় না, আমি আবার চেষ্টা করি। তখন আমার রাইসা মনে আমার পেটে আসে। হ্যাঁ, তখন থেকে আমাদের জীবনটা বদলে যায়। আমাদের টাকা পয়সার সমস্যা, সব কিছুর সমস্যা ছিল। যখন আমার রাইসা আমার গর্ভে আসে, আমার জীবনটাই বদলে যায়। আমার রাইসা যখন জন্ম নেয় তখন ওর আব্বু ব্যবসা শুরু করে। আজ ওর বাবা ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কিন্তু আমার পাখি নাই। আমার আট বছর বয়স শেষ হয়ে নয় বছর চলতেছে। নয় পারা কোরআন শরীফ পড়েছে আমার রাইসামণি। রাইসামণির বয়স যখন তিন বছর, আর আমার সিনথিয়া, আমার তখন ছেলে বাবুটা হয়নি, আমার বাবু তখন চার পাঁচ মাসের পেটে। উমরা করতে গেছিলাম আমরা অল পরিবার, আমার হাজব্যান্ড আমার বাচ্চাদেরকে নিয়ে। আমার রাইসামণি সেই উমরা হজের ছবিও আছে। আমার রাইসামণিরে হজ করায় নিয়ে আসছি। আমি আল্লাহর উপরে বলছিলাম যখন তো আমার পাখি আর ফিরে আসেনি, আর আমার পাখি যে চলে যাবে। ওই দিন আমি চেয়ার ধরে ডাইনিং টেবিলের কাছে দাঁড়াইছিলাম, আর আমার পাখি যখন যাচ্ছিল দরজা দিয়ে লিফটে ঢুকবে, তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার তাকাচ্ছিল। আমার ওই তাকানো এখনো চোখে ভাসতেছে। আমার পাখি মনে।